নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো চিচিঙ্গা দিয়ে ছোলার ডাল। এই রেসিপিটা করতে উপকরণে কি কি লাগছে চলুন দেখে নিই। প্রথমেই নিয়েছি পাঁচশো চিচিঙ্গা, এটা আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, সরু সরু করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি ছোলার ডাল, পেঁয়াজ, এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। ফোড়নের জন্য রয়েছে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা পাঁচটা মতন নিয়েছি, সাদা তেল, নুন, ধনে আর জিরে গুঁড়ো একসাথে মেশানো আছে, ঘি, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে হলুদ রয়েছে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সাদা তেল পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ঘি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি এখানে ছোটো চামচে দু চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘি আর তেলটা গরম হয়ে গেছে, এবার তেজপাতা একটা আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি চিচিঙ্গাটা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে এই সময় আমি মিডিয়াম রেখেছি, কারণ এটা ভাজতে একটু সময় লাগবে।
চিচিঙ্গাটা এখনো ভাজা হয়নি, দেখুন এখনো একটু শক্ত আছে। আর এটা যদি আমি ঢেকে দিই তাহলে এখনই কিন্তু জল বেরিয়ে যাবে, তখন আর ভাজা হবে না। চিচিঙ্গাটা দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে। বাদবাকি মশলাগুলো এবার আমি এর মধ্যে দেব। প্রথমেই এক চামচ মতন ধনে জিরে গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এগুলো সব ছোটো চামচের এক চামচ আমি দিচ্ছি। যেমন ঝাল খাবেন সেইভাবে লঙ্কাগুলো দেবেন। আমি এখানে পাঁচটা কাঁচা লঙ্কা দিলাম। এবার নুনটা দেব, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। চিচিঙ্গাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একশো গ্রাম মতন সেদ্ধ ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে ডালটাকে আমি ভালো করে কষিয়ে নেব। ডালের সাথে চিচিঙ্গাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ডাল সেদ্ধ করা জলটাই দিয়ে দিচ্ছি। চার মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ ডালটা সেদ্ধ করাই আছে। ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন এটা আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে চিনি দিলে টেস্টটা ভালো লাগবে। আর দিচ্ছি ছোটো চামচের এক চামচ মতন ঘি।
চিচিঙ্গা দিয়ে ছোলার ডাল আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসটা আমি অফ করে দিলাম। চিচিঙ্গা দিয়ে আমি ছোলার ডাল সার্ভ করে দিয়েছি। যদি আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টের মাধ্যমে জানাবেন রান্নাটা কেমন লেগেছে। অবশ্যই একবার রুটি বা পরোটার সাথে ট্রাই করবেন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো।